আজ শনিবার সাতই বৈশাখ দু হাজার চব্বিশ সালের বিশে এপ্রিল মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি প্রতিদিন একশো আট বার করে জপ করুন সন্ধেবেলা করে, আর আজকের দিনে তো অবশ্যই করুন, না পারলে অন্তত একুশ বার করে করুন, সাতবার করে করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার দু হাজার চব্বিশ সাল শনির বছর, শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ ঠিক কী কী পরিণাম আপনার জীবনে প্রভাবিত হবে সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ বেগুন এবং আপনারা অবশ্যই সরিষার তেল যেন খাবেন না, এবং বেগুন, লবণ, সরিষার তেল, লোহা এই জিনিসগুলি আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজকের দিনে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সম্পূর্ণ সহযোগিতা আপনারা নিশ্চিতভাবে পেয়ে যাবেন। অর্থগতভাবে সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি একদমই আপনাদের পক্ষে নেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ কিন্তু কাজের চাপের কারণে মনে মনে ধকল একটু বাড়বে, যার কারণে আপনারা কিন্তু অবশ্যই চাইবেন কাছের মানুষটির সাথে একটু রোম্যান্টিক কোনো আপনারা ডেটিংয়ে যাওয়া, সেটি যেতেই পারেন, সেখানে আপনারা লাভান্বিত হবেন। আজ নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও হয়তো যাবেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করার চেষ্টা করুন। আধ্যাত্মিক জগৎ এবং বস্তুগাতি বস্তুবাদী জগৎকে ত্যাগ করার কথা আপনারা কিন্তু ভাবতেই পারেন। সেখানে কিন্তু আপনারা জীবনে প্রভূত পরিমাণে মানসিক শান্তি পাবেন।